চোখ তুলে দেখো না কে এসেছে,
কন্যাপক্ষ বরপক্ষকে খাওয়াচ্ছে।
নতুন করে
গণবিবাহ।
Hello everyone, welcome back to my channel. আমি সিমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমাকে এরকম একটা লুকে রেখে তোমরা চিন্তা করছো যে হঠাৎ এত সাজগোজ কিসের। এখন ভীষণ তাড়াহুড়ো রয়েছে, তার মধ্যে ইন্ট্রোটা কমপ্লিট করলাম। আজকে কিন্তু যাচ্ছি আমরা বিয়ে দিতে। বিয়ে দিতে যাচ্ছি আবার নতুন করে এমন একটা কাপলকে যারা দীর্ঘদিন একসাথে রয়েছে, বহু বছর কাটিয়ে দিল। অবশ্যই কাকু কাকিমার আজকে হচ্ছে অ্যানিভার্সারি। এবার কোন কাকু কাকিমা সেটা তো ভিডিও চলতে চলতেই তোমরা দেখতে পারবে। এখন আমি দাঁড়িয়ে আছি আমার বাড়ির নিচে কমপ্লেক্সের প্রেমিসেসে। এখন কিন্তু আমরা রওনা দেব বিরাটির উদ্দেশ্যে। তো সুজয় ছোট ওপর থেকে নামবে, তারপরে আমরা বেরোবো বাড়ির থেকে। মা বাবা অলরেডি কালকে রাত্রেবেলা পৌঁছে গেছে। তো দেখতে থাকো, ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। হচ্ছে আজকে শাড়ি টুটু আন্টি পরিয়ে দিয়েছে, ওই যে ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ। যেহেতু মা নেই তার জন্য আন্টি আজকে আমাকে শাড়ি পরাতে হেল্প করেছে। আন্টি অপেক্ষা করছে, আমি দাঁড়িয়ে আছি নিচে তাই জন্য। আর সুজয় ছোটুও আসছে পার্কিং থেকে গাড়ি নিয়ে, দেখা যাক কতক্ষণে আসে। ওদের আসারই আমি ওয়েট করছি। আমাদের বাহন নিয়ে চলে এসছে সুজয় রেডি। এদিকে আমাদের ছোটকাই আন্টিদের হাই করো, আন্টির অনেকক্ষণ দাঁড়িয়ে। তো এখন হচ্ছে এই যে নিচে হচ্ছে আমাদের পেছনে এখানে এখন ডাকা হচ্ছে, এখানে আরো তত্ত্ব রয়েছে। এই দেখো এখানে গাইজ, এই যে এটাও চলে গেল, তো এটা এখন বন্ধ হয়ে যাচ্ছে। আমরা এবার গাড়িতে উঠবো। সুজয় কেমন লাগছে? এক্সাইটমেন্ট কেমন কাজ করছে?
ভালো লাগছে, যাচ্ছি, দেখা যাক এখন গিয়ে ওখানে।
আমরা তো অনেক কিছু কাকু কাকিমার জন্য সারপ্রাইজ রেডি করে নিয়ে যাচ্ছি। আমি তো সব থেকে বেশি এক্সাইটেড যে কাকু কাকিমার এটা দেখার পর রিয়াকশনটা কি হবে, তাই না বলো?
একদম ঠিক, দেখা যাক এবার কি রিয়াকশন হয়।
একদম। তো দর্শকদের বলো লাস্ট অব্দি দেখার জন্য।
একদম, আপনারা শেষ অবধি দেখতে থাকুন।
ফাইনালি গাইজ আমরা কিন্তু চলে এসেছি। এই যে মায়ের সাথে দেখা হয়ে গেছে, মারা কালকেই এসেছিল। আর এদিকে হচ্ছে মাসিরাও রয়েছে, ভিডিওতে দেখিয়ে দেবো। মানে আন্টির দিদি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা মেয়ে, আন্টির মেয়ে, দিদি হয়, দিদি।
আন্টির দিদি। আর ওটা মেয়ে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ওটা দিদি আর এটা হচ্ছে মাসি। তো আমরা কিন্তু সবাই গাড়ি ভেতরে ঢুকবে, তারপরে চলো ওপরে দেখাচ্ছে কি হয়।
শাড়িটা আমি হাতে
এটা
ওটা থাক, ছোট সুজয় একটা হাতে নাও।
ওই যে দিদিরা নিয়ে এসছে।
এই সবাই উলু উলু দাও। এই যে আমাদের বর। গান
দাদা
চলো চলো, আজকে হচ্ছে আমাদের এই যে ব্রাইড, এই যে আমাদের মেয়ে, আর এই যে আজকে সবাই ওই যে মেয়ের মা, এই যে মেয়ের মা, আর আমাদের ছেলেকে দেখা, তাড়াতাড়ি আয়।
ছেলে কই? বাবা,
এই যে আমাদের হচ্ছে ছেলে,
কাকু এখন রেডি হচ্ছে।
এক জায়গায় দাঁড় করাও।
এই যে ছেলে আজকে আমাদের, এই যে হচ্ছে, আরে এই হচ্ছে আজকে আমাদের ছেলে।
লাইট। হ্যাঁ
আজকে ছেলে আর মেয়ে কিন্তু ম্যাচিং ম্যাচিং পড়েছে। একটু ছেলে আর মেয়েকে একটু পাশে পাশে একটু দাঁড় করাই দেখি ফ্রেমটা।
এখানে নিয়ে আয়, এখানে বাইরে বাইরে
পুরো না আটে গন্ধ না আটে কিছু
তো পেছনে দেখতে পাচ্ছ প্রচুর লোকজন অলরেডি আসা শুরু হয়ে গেছে, আসা অলরেডি সব শুরু হয়ে গেছে লোকজন। তো আন্টি আঙ্কেল সবাই ওনাদেরকে হচ্ছে আতিথেয়তা সবকিছু কমপ্লিট করছে। তো এখন আমরা কিন্তু আস্তে আস্তে বিয়ের যা রিচুয়ালস হয় মোটামুটি চেষ্টা করব মালা বদল থেকে শুরু করে সিঁদুর পরানো, ইচ অ্যান্ড এভরিথিং গাইস। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তো দেখতে থাকো আমার সাথে।
বাবা কত বড় মিষ্টি, কন্যা পক্ষ বরপক্ষকে খাওয়াচ্ছে। আরেকবার বিয়ে দেখতে
হ্যাঁ, খুব আনন্দ, খুব ভালো লাগে।
কত বছর হয়ে গেল?
27।
27। ও আচ্ছা দিদা, তুমি একটু সবাইকে একটু পরিচয় করিয়ে দাও।
এই আমার এক বোন, আমাদের পাশের বাড়ি থাকে, সব ইয়ে
আচ্ছা আচ্ছা, বেয়ান
এক বিয়ান না, মেয়ে মেয়ে।
মেয়ে, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার বিয়ান, বিয়ান না তো আমার মেয়ের বিয়ান।
মেয়ের বেয়ান, আচ্ছা আচ্ছা।
এখন আমি দিতে
এই তো মালা, এই যে মালা দাঁড়িয়ে আছে নিয়ে।
মালা মালা
দে পরিয়ে দে, পরিয়ে দে।
এই নাও, একটা দিয়ে দাও।
সরো সরো।
হয়ে গেছে। এই দুই হাতে ধরো, ভালো করে ধরো।
সরো মা সরো।
যা খুশি যা খুশি
লক্ষ্মী বোন আমার, লক্ষ্মী বোন আমার, পানটা খেও না বোন, পানটা খেও না গো, তুমি পানটা খেও না। বাদ দিক দিয়ে, এদিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে ঘুরাই নিয়ে আসি, ঘুরাই নিয়ে আসি।
একবার, দুই,
মালা বদল
পাগল।
ইয়া ইয়া
ও বাবা, ও বাবা, ও বাবা, এই ছাড়বে না, মালা পরিয়ে ছাড়বে।
হয়ে গেছে।
এই মালা পরিয়ে ছাড়বে।
ইঁদুর কই? মালা বদল হোক।
মালাটা ওই হয় পান পাতা ফেলো, ফেলে দেবো, ওই যে ওই দুই সাইড দিয়ে ফেলো।
খেয়ে নেবো, পানটা পরে খেয়ে নেবো।
দেখো না এনেছি সাথে মধুমাখা দিনে রাতে আমার মনের জোছনা। এভাবে গল্প।
হোক আমাদের কথায়, এভাবেই গল্প হয় আমাদের কথায়।
এবার পাশে দাঁড়িয়ে সিঁদুর দান হবে।
এইটা বলো, এইটা
এই হাত তুলেছে বর।
কি বলবো তো?
আংটি দিয়ে
এই লজ্জা বস্ত্র দাও।
এটা ফাটাও।
এই ভাই, এটা এই এটা দেখে নিস কোন এই যে
রোটেট দিছে।
আরে সিঁদুর উঠলো না।
এটা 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 এই তো।
আরে খুলে দাও আমাকে, তো তুমি রক্ত মাখা রাক্ষসী করে দেবে।
এই তাড়াতাড়ি।
উল্টো দিকে, উল্টো দিকে।
আরেকবার দিতে হবে লজ্জা বস্ত্র।
এইদিকে
আমাকে আমাকে দে, আমাকে দে।
আর একবার, একবার দাদা, তিনবার।
এইদিকে, এইদিকে। ওটা হয়ে গেছে।
আরে উলু দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে, এটা একটু একটু টাইট আছে। এটা টাইট আছে,
ঠিকই আছে,
দে আমায় দে, আমায় দে।
মুখে লেগে যাবে।
হচ্ছে না। আমি
মালাটা রাখো, গন্ধ বেরাবে, কিছুই তো নেই এখন।
ও ভগবান,
হাঁটা।
ও বাবা, ও বাবা, ও বাবা, টার্গেট টার্গেট।
তো
সবাই কাকিমা ক্যামেরার দিকে, কাকু ক্যামেরার দিকে, শুভম ক্যামেরার দিকে।
ভুটানি কালো দাঁত।
কেমন লাগছে শুভম বাবার বিয়ে দেখে আরেকবার? আসো সবাই।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত খাঁটি পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাক বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি।
অনেক আনন্দ মজা করলাম, সবটাই তোমরা দেখলে। এখন যাচ্ছি দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্যে। খাওয়া দাওয়ার আয়োজনটা পাশের বাড়ি, মানে ওনার কাকুদেরই আরেকটা বাড়ি আছে পাশে, তো সেখানে হয়েছে। তো এখন যাওয়া হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার আয়োজনের জন্য। তো চলো আমার সাথে। তারপরে আমরা রীতিমতো লাঞ্চের জন্য চলে গেলাম। তোমাদেরকে বললাম যে পাশের বাড়িতেই আয়োজন হয়েছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। তো যেমন তোমাদেরকে সমগ্র বিয়ে বাড়িটা দেখালাম, আর এই বিয়ে বাড়ি মানে আজকের যে অ্যানিভার্সারি ছিল সেটা কি কোনো বিয়ের থেকে কম ছিল নাকি? তাই জন্যই বললাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়ি যখন পুরোটা দেখালাম তাহলে বিয়ে বাড়ির খাওয়া দাওয়াও দেখাতে হয়। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ায় প্রচুর আইটেমস ছিল, শুক্তো, এখানে কিন্তু আমি যে মুগ ডাল দিয়ে ভাত মাখছি, আর তারপরে কিন্তু মুগ ডালের সাথে ছিল আলুর চিপস এবং তার সাথে ছিল কিন্তু ক্রিসপি চিকেন। সবকটা খাবারই কিন্তু এত সুন্দর হয়েছিল, একদম খেয়ে একদম ফুল হয়ে গেছিলাম। আর ক্রিসপি চিকেন খেতে খেতেই কিন্তু আমার পাতে দিয়ে দিল ততক্ষণে পাবদা মাছ। পাবদা মাছের কিন্তু সর্ষে দিয়ে ঝাল করেছিল, ঝোল তো আমি সেরকম খাইনি, আমি পাবদা মাছটাই খেয়েছিলাম। পাবদা মাছটা কিন্তু খুব স্বাদযুক্ত ছিল। এবং তারপরে এলো আমার ফেভারিট জিনিস, যেটা আমার এই দিনের সবথেকে বেস্ট লেগেছে, সেটা হচ্ছে কিন্তু এই ভেটকি মাছের পাতুরিটা। উফ, এখনও আমার এই ভিডিওটা দেখে আমার মনে পড়ে যাচ্ছে সেই স্বাদটার কথা। সবাই কিন্তু কম বেশি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবাই কিন্তু মোটামুটি তখন 3টে বেজে গেছিলো, তো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছিলো। ক্যাটারের ব্যবস্থা ছিল, সবাই দেওয়া থাওয়া করছিলেন এবং তাদের পরিবেশনার ব্যবস্থাও কিন্তু খুবই সুন্দর ছিল। এবং ভেটকি পাতুরি খাওয়ার পর কিন্তু লাস্টে চলে এলো একদম ফিনিশিং আমাদের মাটন। মাটনও কিন্তু ভীষণ সুন্দর স্বাদ হয়েছিল এবং তার সাথে এত সফট ছিল মাংসগুলো, জাস্ট কি বলি তোমাদেরকে। এবং মেন কোর্স খাওয়ার পর তারপরে কিন্তু পাতে চলে এলো ফ্রুট চাটনি এবং পাঁপড়।
এবং চাটনি পাঁপড় খাওয়ার পর কিন্তু পাতে চলে এলো একদম সাদা সাদা সফট সফট রসগোল্লা, মানে আমাদের বাঙালির প্রিয় রসগোল্লা। রসগোল্লার একদম রসটা ভালো করে চিপে নিলাম, কারণ রসগোল্লা কখনোই আমি রস ভর্তি করে খাই না, রস একদম চিপে নিয়ে সমস্ত রস বের করে দিয়ে তারপর রসগোল্লাটা খেয়ে নিলাম। এবং লাস্ট এলো সব থেকে ডেজার্টের মধ্যে আমার পছন্দের আইটেম, সেটা হলো এই রাবড়িটা। রাবড়িটা এত সুন্দর খেতে ছিল। রাবড়ি আমার বরাবরই খেতে অপছন্দ, কারণ বেশিরভাগ জায়গায় রাবড়ি বলতে এত মিষ্টি দেয়, আমার একদমই ভালো লাগে না, কিন্তু এটা বেস্ট ছিল। তো ফাইনালি আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ, এত সুন্দর আয়োজন হয়েছে। আর ভেটকি মাছটা তো এখনো মনের মধ্যে আমার সেই ভেটকি মাছের স্বাদটা।
অনেকদিন পরে পাতুরি, অনেকদিন পরে পাতুরি।
আর এই যে সব আইটেম তোমাদের দেখালাম, লাস্ট আইটেম হচ্ছে এই হাজমোলা।
আমারটা গেল কই?
তো যাই হোক, আমরা চারজন কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি, আমি, ভাই আর বাবা মা। সুজয় এখনো খায়নি, একটা কাজে গেছিলো, তখন ও যাবে। তো এখন আবার চলো যাওয়া যাক বাড়ির দিকে। এটা আমি তো বাড়ি নিয়ে নিজেই খেয়ে নেবো গিয়ে আমি।
কি দরকার, এই কি দরকার ছিল এসব?
আচ্ছা বল কি ডিসকাউন্ট দিবি?
কি খাওয়া দাওয়া করি
বলেছি 2000 টাকা, দাঁড়া দাঁড়া,
আচ্ছা নাও,
তারপরে ইয়ে করার পর আমি যে
কত এতে কত
দেখ না
প্রেজেন্টেশনটা নিয়ে চলে এসেছি।
দেখছি।
2000 টাকা নে, যা যা
সে
হ্যাঁ,
খুশি কর তোরা।
কি বলেছে?
বলেছি যে একটু আগে যে ভদ্রলোক প্রেজেন্টেশনটা দিল, ওটা তো আপনাদের সত্যজিৎ
সুজয় বলে কাকিমা দাও দাও দাও।
তো সমস্ত রিচুয়াল তো হয়ে গেল, এবার তাহলে কি হবে?
যাওয়ার পালা, কাকুর কাছ থেকে অনুমতি
আরে যাওয়ার পালা তো ঠিক আছে, এবার কাকুদের কি হবে? এবার কাকুদের আর কি রিচুয়াল বাকি আছে?
কাকুদের এখন শুভরাত্রি। আর আমি কি আর কি বলবো, তোমার সামনে তো আর কিছু বলতে পারছি না মা, বলার ইচ্ছা থাকলেও প্রকাশ করতে পারছি না, খুব লজ্জা লাগছে।
কাকু তাহলে anniversary celebration শেষ, তাহলে আসছে বছর আবার হবে, আবার হবে কি তাই তো শালি?
একদম আসছে বছর আবার হবে।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় গাইস 8টা বেজে গেছে সন্ধে, মানে রাত 8টা, লোকজন সব চলে গেছে। আমরা এই গুটি কয়েকজন এই অনুষ্ঠান বাড়িতে এখন রয়েছি, আমরাও এবার বেরোবো, রওনা দেবো। আমাদের ছোটু অলরেডি বাড়ি চলে গেছে। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাতে ভুলবে না। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল এলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে।